নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে মহাভারতের একটা প্রসঙ্গ বলছি। সেই প্রসঙ্গটা থেকে আমরা আমাদের নিজেদেরও অনেক শিক্ষা পাই এবং শিক্ষা গ্রহণ করার মতন প্রসঙ্গ। ভীম একবার একা একা তিনি বনচরণ মানে বনে ঘুরতে যায়, পাহাড় পর্বত বন ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং ভীমের খুব আনন্দ সহকারে ঘুরছে। সমস্ত বন টন ঘুরে ঘুরে ভীম দেখছে এবং তার ভেতরে অনেক আনন্দ অনুভব হচ্ছে। ঘুরতে ঘুরতে ভীম এক গুহার মধ্যে ঢুকে পড়ে। সেই গুহাতে এক অজগর সাপ ভীমকে জড়িয়ে ধরে। ভীম এত শক্তি, কিন্তু ভীম সর্বশক্তি দিয়েও সেই অজগরকে ছাড়াতে পারছে না, কিছুতেই না। ভীম বলছে যে আমাকে শত শত অজগর যদি আমার সামনে আসে, ক্ষমতা নেই আমাকে বাধার। আমার এক হাতে দশটা হাতির যত বল, আমার এক হাতে ততটা বল। কিন্তু হাজার হাজার বনের বড় বড় সিংহ, পশু, হাতি সমস্ত কিছু এসে যদি আমার কাছে আসে, আমি তাদেরকে পরাস্ত করে দেওয়ার মতো শক্তি আমার আছে। কিন্তু আমি এই অজগর থেকে কেন ছাড় নিজেকে ছাড়াতে পারছি না? নিশ্চয়ই এই অজগর কোনো বরপত্র বরপ্রাপ্ত, নিশ্চয়ই ইনি কেউ ছিলেন, হয়তো অভিশাপ বা কোনো কিছুতে তিনি এখানে এসেছেন, বা তার কোনো বর প্রাপ্ত যে সে যাকে ধরবে তার থেকে কেউ ছাড়া পাবে না, না হলে আমি কেন ছাড়াতে পারছি না? ভীম অনেক চেষ্টা করে তখন অজগরকে বলে যে আমি হলাম পাণ্ডব পুত্র এবং যুধিষ্ঠিরের অনুজ, আমার নাম ভীমসেন। আর আমি আমাকে তুমি আহার বানিয়েছ, আমি আমি আমার মৃত্যু হয়ে যাবে তাতে আমার দুঃখ নেই, কিন্তু আমার যদি মৃত্যু হয়ে যায় তাহলে আমার দাদা কোনো দিন হস্তিনাপুরের রাজা হওয়ার এই স্বপ্ন তার ভেঙে যাবে, তাকে কেউ আর হস্তিনাপুরে রাজা করতে পারবে না। আর আমার মা একটা আশা নিয়েই বেঁচে আছে যে আমার দাদাকে দেখবে হস্তিনাপুরের রাজা, কিন্তু আমার মা যখন তখন এমনভাবে মন ভেঙে যাবে, আমার মা প্রাণে মারা যাবে, আর বাঁচবেই না। তাই এটাই হলো আমার দুঃখ, আমি মরে যাব তাতে আমার দুঃখ নেই। তখন সে ওই অজগর বলে যে দেখো, আমি ছিলাম নহুল, আমি ইন্দ্রের পদ পেয়েছিলাম। ইন্দ্রের পদ পেয়ে আমার এত অহংকার হয়ে গিয়েছিল, আমি ব্রহ্ম ঋষিদের উপর অন্যায় করেছিলাম। আর এই ব্রহ্ম ঋষিদের উপর অন্যায় করার জন্য আজকে আমার সাপ হয়ে এখানে আমি আছি। কিন্তু আমাকে যখন অভিশাপ দেয় যে তুমি সাপ হও, তখন আমি অনেক কান্নাকাটি করেছিলাম যে আমি সাপ হয়ে থাকবো বলে কান্নাকাটি করেছিলাম। তখন আমাকে বলেছিল যে এই গুহার মধ্যে দিয়ে যে যাবে তাকে তুমি আহার বানাতে পারবে, আর তুমি যাকে আহার বানানোর জন্য ধরবে সে যত শক্তিবানই হোক তোমার থেকে সে নিজেকে ছাড়াতে পারবে না। তাই তুমি তোমার এত শক্তি থাকতেও তুমি আমার থেকে ছাড়া পাবে না, বা ছাড়ানোর চেষ্টা করলেও তুমি নিজেকে ছাড়াতে পারবে না। কিন্তু তুমি আমি তোমাদের পূর্বজ, আমার তোমাকে আহার করা ঠিক হবে না, কিন্তু আমা আমি এতটাই ক্ষুধার্ত, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে আহার করব। কারণ আমি তোমাকে পেয়েছি, আহার করার জন্য ধরেছি, কিন্তু তুমি আমাদের পূর্বজ, আমি তোমাদের পূর্বজ, কিন্তু আমার আহার করা তোমাকে ঠিক না, কিন্তু তবু আমি তোমাকে ছাড়বো না, আমি আহার করব। তখন ভীম আস্তে আস্তে অনেক তার শত চেষ্টাতেও ভীম এতটুকু তার থেকে তার বাঁধন থেকে নড়তে পারছে না, এবং ভীমের শরীর আস্তে আস্তে নীল হতে চলেছে। কিন্তু এদিকে যুধিষ্ঠির দ্রৌপদীকে জিজ্ঞাসা করে যে ভীম কোথায়? দ্রৌপদী তখন বলে যে ভীম বনচরণে গেছে। বলছে একা গেছে? বলছে হ্যাঁ। কিন্তু যুধিষ্ঠির বলে যে আমার বা চোখ কেমন লাফাচ্ছে, তাই আমার নিশ্চয়ই কোনো অমঙ্গল হয়েছে, আমি যাই ভীমের খোঁজে। বলে যুধিষ্ঠির কী করে, কিছু ব্রাহ্মণ নিয়ে, কয়েকজন ব্রাহ্মণ নিয়ে যুধিষ্ঠির ভীমের পদচিহ্ন দেখতে দেখতে সে যায়। কিন্তু ভীম যেখান দিয়ে যেত, ভীমের এতটা শক্তি মেদিনীতে তার পদচিহ্ন পড়ে যেত। আর যুধিষ্ঠির আর ব্রাহ্মণেরা ওই পায়ের চিহ্ন দেখে দেখে তারা যেতে থাকে। যেতে যেতে পায়ের চিহ্ন নিয়ে যেতে যেতে তারা কি করে, একটা গুহার মধ্যে ঢুকে ঢুকে দেখে যে এক অজগরে ভীমকে পেঁচিয়ে ধরে আছে। তখন যুধিষ্ঠির দেখে, এই দেখে যুধিষ্ঠির বলে যে তুমি আমার ভাইকে ছেড়ে দাও, তুমি আমার ভাইকে ধরে রেখেছো কেন? বলছে তোমার ভাই আমার আহার, তোমার ভাই এখান দিয়ে যাচ্ছিল আর তখন আমি তাকে ধরে ফেলেছি, আর তাই আমি তোমার ভাইকে তো ছাড়তে পারবো না, কারণ আমি ছিলাম ইন্দ্রের পদ আমি ছিলাম, ইন্দ্রের পদ আমি পেয়েছিলাম, কিন্তু ব্রহ্ম ঋষি দেরকে আমি তাদেরকে অপমান করেছিলাম, তাদের উপরে অন্যায় করেছিলাম বলে আজকে আমার এই সাপ যোনিতে জন্ম নিতে হয়েছে, সাপ হয়ে এখানে থাকতে হচ্ছে। আমি আসলে অগস্ত্য ওই ব্রহ্ম ঋষিদেরকে দিয়ে আমার পালকি টানিয়েছিলাম, কিন্তু যখন অগস্ত্যমুনি এই ব্রহ্ম ঋষিদেরকে দিয়ে অপরাধ করার জন্য আমাকে অভিশাপ দেয়, যাও তুমি অজগর সাপ হয়ে থাকো, এবং তখন যখন আমি কান্নাকাটি করেছিলাম তখন সে আমাকে বলেছিল যে এই তুমি যেই গুহায় থাকবে সেই গুহার মধ্যে দিয়ে যে যাবে তাকে তুমি আহার করে নিতে পারবে, আর তুমি যাকে ধরবে আহার করে সে কোনো মতে যত শক্তিই হোক তার, সে তোমার থেকে ছাড়া পাবে না। তাই আপনার ভাই আমার থেকে ছাড়া পাবে না। আমি তারপরে যখন অগস্ত্য মুনিকে বলেছিলাম যে আমার এই সাপজনি কবে মুক্তি পাবো আমি, তখন বলেছিল যে তোমার কাজ, তোমার তিনটি প্রশ্নের যে উত্তর দিতে পারবে আর সেদিনকেই তুমি ছাড়া পেয়ে যাবে, মুক্ত হয়ে যাবে এই সাপজনি থেকে। তখন যদি আপনি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দেন তাহলেই একমাত্র উপায় আপনার ভাইকে আপনি ছাড়িয়ে নিয়ে যেতে পারবেন, তাছাড়া আর কোনো উপায় নেই। তখন যুধিষ্ঠির ওখানে বসে বসে বলে যে আপনি আমার আপনার প্রশ্নগুলো আমাকে করেন, আমি আমার সর্বস্ব যথা চেষ্টা করে আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, আর হলো আমি ধর্ম অনুযায়ী উত্তর দেব। তখন বলে যে ঠিক আছে, তুমি যদি উত্তরগুলো দিতে পারো তাহলে আমি এই সাপজনি থেকে মুক্তি পেয়ে যাব, আর আমি মুক্তি পেলেই তোমার ভাই ছাড়া পেয়ে যাবে। তখন যুধিষ্ঠির বলে, যুধিষ্ঠিরকে ওই সাপ মানে অজগর সাপ সে বলে যে ব্রহ্ম ঋষি কাকে বলে প্রথমেই, আর দ্বিতীয় প্রশ্ন কাকে জানা দরকার। তখন যুধিষ্ঠির বলে যে ব্রহ্ম ঋষি যাদের মধ্যে হলো কোনো মানে সরলতা, প্রত্যেককে ক্ষমা করে দেওয়া গুণ যাদের মধ্যে আছে, যারা নাকি সচ্চিদানন্দ ভগবানকে জানতে পারে এবং যারা নাকি তাদের ভালো কথা ভালো কিছু দিয়ে অপরকেও শুধরে নিতে পারে এবং তাদের কোনো চাহিদা বা কোনো কিছু থাকে না, তাদের সর্বস্ব ওই সচ্চিদানন্দ ভগবান এর তাকে জানাই তাদের একমাত্র উদ্দেশ্য। আর তাদের সরলতা আর তাদের ক্ষমা করার মতো শক্তি, আর যারা যাদের নাকি স্বভাব হলো তপ করা, ধ্যান করা, তারাই হলো ব্রহ্ম ঋষি। তারপরে বলে যে কাকে জানতে হবে? জানার জন্য যদি জানতেই হয় তাহলে একজনকেই জানতে হয়, সে হলো সচ্চিদানন্দ পরম ঈশ্বর, যে তাকে জানলেই সব কিছু হয়ে যায়। তাই জানতেই যদি কারো ইচ্ছা হয় তাহলে তাকে জানো, যে পরম পরম আত্মা, যে পরম ঈশ্বর ভগবান, তাকেই জানতে হয়, সচ্চিদানন্দ ভগবান, তাকে জানো। তারপরে বলে যে আপনি যে বলছেন যে এই দুঃখ সুখ কিছু থাকে না, কিন্তু আমি তো বাস্তবে দেখছি যে প্রত্যেকটা মানুষের মধ্যে দুঃখ সুখ সব কিছু আছে। তারা তো কোনো সময় দুঃখে ভোগে, কোনো সময় আনন্দে নাচে, আর সব রকম দুঃখ কষ্টের মধ্যে দিয়েই তাদের দিন যাচ্ছে। তাহলে এটাই তো আমি দেখতে পাচ্ছি। তা আপনি যে বলছেন দুঃখ কষ্ট কিছু থাকে না, তখন যুধিষ্ঠির বলে যে যারা নাকি বাস্তবের চোখে আমরা এটাই দেখব, কিন্তু এটার মধ্যে কোনো তত্ত্ব নেই। তত্ত্ব দিয়ে যদি দেখা যায়, তত্ত্ব দিয়ে যেটা দেখা যায়, তাহলে দেখা যাবে যে যারা নাকি নিজেকে শরীর মনে করে না, যে শরীর মনে করে না, তারা নিজের আত্মাকেই, নিজেকে আত্মা মনে করে। সেই আত্মার কোনো দুঃখও হয় না, কোনো শোকও হয় না, কোনো তাদের চাহিদা থাকে না, তাদের কোনো আশা কোনো কিছু থাকে না। তারা সব কিছুর থেকে নিজেকে আলাদা করে একটা সুন্দরভাবে রাখে। তারা এই মায়া মোহ এইসব বিষয়ের মধ্যে তারা নিজেকে মানে স্পর্শও করায় না। তাই যে যারা নাকি নিজেকে আত্মা বলে দেখতে পায়, যাদের মানে চেনার মতো ক্ষমতা আছে যে নিজে আমি একটা আত্মা, তাদের মধ্যে কোনো দুঃখ সুখ তাপ জ্বালা যন্ত্রণা এবং চাহিদা বিকার কোনো কিছু থাকে না। আর যারা শরীর আত্মাকে দেখে না, শরীরকেই দেখে, তাদের মধ্যে সুখ দুঃখ চাহিদা তাপ অনুতাপ, তারপরে নানা রকম বিকার সব কিছু জন্মায়। তারা কখনো দুঃখ পায়, কখনো সুখ হয়, কোনো সময় বিকার, কোনো সময় আশা লালসা সব কিছু তাদের মধ্যে থাকে। তাই যারা নাকি নিজেকে আত্মা হয়ে করে দেখে, তাদের মধ্যে কোনো কিছু থাকে না। তারা হলো তাদের মধ্যে দুঃখ সুখ কোনো কিছুই থাকে না, দুঃখ কষ্ট তাপ অনুতাপ কোনো কিছু থাকে না। তখন ওই অজগর সাপ বলে, আপনার এই কথায় আমি নিজে সন্তুষ্ট হয়েছি, যদি আপনি আমাকে আর একটা কথার উত্তর দিন। তখন যুধিষ্ঠির বলে যে তুমি বলো। তখন বলে যে দান, সত্য আর হলো অহিংসা, এগুলো হলো সবচাইতে ভালো গুণ। এই ভালো গুণগুলো মধ্যে তাহলে দানের মধ্যে যে দান গুণটার মধ্যে কেন অগুণ আবার ভালো গুণ, এই দুটা জিনিস যে দান করার মধ্যে যে এই দুটা জিনিস আছে, এইটা কেন হয় এবং এগুলো শ্রেষ্ঠ কী করে? তখন যুধিষ্ঠির বলে যে দান, দান হলো শ্রেষ্ঠ, দানের থেকেও শ্রেষ্ঠ হলো সত্য, সত্য কথা বলা, সত্যভাবে চলা, আর তার থেকেও শ্রেষ্ঠ হলো অহিংসা এবং কোনো বাক্যের দ্বারায় অপরের উপকার করা, তাই এটা হলো আরও শ্রেষ্ঠ। কিন্তু দান দুই রকমভাবে ফল দেয়, কারণ দান যদি দান করা যায় কিন্তু সব লোককে জানিয়ে যদি কিছু দান করা যায়, সেই দান হলো নিষ্ফল দান, সেই দানের কোনো মূল্য নেই। নিষ্ফল দান হলো সেটা যেই দান মানে সবাইকে জানিয়ে টানিয়ে তারপরে যে এখনকার দিনে যেরকমভাবে দান করা হয়, মানে কিচ্ছু দান করতে গেলেই সবার প্রথমে আগে মাইকে নিজের নাম, তার নাম এগুলো আগে বলে তারপরে হয়তো দুটা পয়সা বা দুটো অর্থ বা কিছু দান করা হয়। তাই যদি এই রকম দান করা হয় যে সমস্ত লোককে জানিয়ে তারপর দান করলাম, সেই দান নিষ্ফল দান, সেই দানের কোনো মূল্য নেই। কিন্তু যে দান করলে মানে আমার ডান হাত দান করছে, বাঁ হাত জানতে পারছে না, অর্থাৎ যে দান করছে সর্বস্ব দান করে হয়তো বড় একটা অনুষ্ঠান করছে, ধর্ম অনুষ্ঠান করছে, কিন্তু যে দান করে এই অনুষ্ঠানটা করছে কিন্তু তা সে হয়তো দেখা যাচ্ছে যে যত ব্রহ্ম ঋষি বৈষ্ণব সাধু সন্ত তারা ওই উৎসবে যারা এসেছে তারা খাওয়া পর তার পাতা তুলে তুলে ফেলছে, আর তার যে সমস্ত লোকেরা তারা হয়তো অন্যান্য জিনিসগুলোর সব ব্যবস্থাপনা করছে, কিন্তু তার কাজ হচ্ছে হয়তো তারা খেয়ে উঠলে তাদের পাতাগুলো নিয়ে ফেলছে।
সে যে কাউকে কেউ যদি বলেও যে এই মানুষটা এতটা দান করে এতটা বড় ধর্ম উৎসবটা করছে, কিন্তু তাকে দেখে কারো বিশ্বাসই হবে না যে এই লোক এত দান করছে, এত সরলতা, এত নরম ভাব যার ভেতরে। তারপরে যদি কেউ দান করা পরও তার ভেতরে এই নরম ভাব, সরলতা এবং শ্রদ্ধা, ভক্তি, নিজে যে সর্বে সর্বা এই মনোভাব যদি না থাকে যে আমি দান করে এই উৎসব করলাম, এই সমস্ত কিছু দান করেছি আমি, তাই এই ভাব যদি তার ভেতরে না থাকে, না থেকে সে যদি এঁঠো পাতা সে ফেলছে এমন করে, মানে নরম একে একদম সরলতা, ভোলাপন কিছুই যেন জানে না, এই রকম ভাব নিয়ে যদি সে দান করে, সেই দান হলো সুফল দেয়, সেই দান হলো প্রকৃত দান। তাই দান দুরকম ভাবে ভাগ করা হয়েছে। আর সত্য সত্য পথে চলা আর সত্য কথা খালি বললে হবে না, সত্য কথা বলে নিজেকে সৎ পথে নিয়ে যাওয়াটা হলো তার, এটাও হলো একটা পুণ্য, মানে পুণ্য যে পায়, হ্যাঁ, একটা পুণ্য কাজ করা। আবার মানে সে সত্য পথে চলা, এটাও হলো একটা ভালো কাজ। কিন্তু তার থেকেও ভালো অহিংসা, কাউকে দেখে হিংসা হয় না কোনো কিছুতে। হিংসা হলো সবচাইতে খারাপ জিনিস, যে কোনো হিংসাই নেই। কারো যদি বেশি থাকে তাও হিংসা নেই, নিজের কম থাকলেও হিংসা নেই, কারো প্রতি হিংসা নেই, কেউ উঁচু পদ পেলেও হিংসা নেই, কোনো কিছুতেই হিংসা নেই। সেটা হচ্ছে এই দান সত্যর মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো অহিংসা। যদি কারো প্রতি হিংসা না থাকে আর তার বাক্যে, সুবাক্যের দ্বারা যদি কারো কাউকে ভগবানের দিকে তার মতি মন নিয়ে আসা যায় বা তার বাক্যের দ্বারা যদি কারো উপকার হয়, সেটাও হলো শ্রেষ্ঠ। এখন তারপরে যুধিষ্ঠিরকে বলে যে আমি আপনার কাছে আমি আরেকটু জানতে চাই যে পুণ্য যে মহাত্মা যারা ব্রহ্ম ঋষি তারা কোথায় স্থান পায়, তাদের গতি কী, আর যারা পুণ্য করে তাদের গতি কী? বলছে আর পুণ্য আর এই ভগবানকে যারা ব্রহ্মজ্ঞান তা তারা কি পুণ্য কাজ করে? তখন যুধিষ্ঠির বলে পুণ্য কাজ আর হলো ব্রহ্ম ঋষির মধ্যে যারা নাকি বৈষ্ণব, পরম বৈষ্ণব, ভগবত উপাসক, তাদের মধ্যে কিন্তু পার্থক্য আছে।
দুটো কিন্তু এক না। পুণ্য আর হলো ব্রহ্ম ঋষি, এই পুণ্য কাজ করা লোক আর হলো মানুষ, আর ব্রহ্ম ঋষি যারা ব্রহ্মকে জানে, জ্ঞান ব্রহ্ম জ্ঞান যাদের আছে, ব্রহ্মকে যারা জানে, ব্রহ্ম ঋষি যারা সরলতা, তাদের কোনো চাহিদা, ভোগ বিলাস এগুলো কোনো দিক নেই, যারা তাদের মধ্যে কিন্তু গতি আলাদা। যারা ব্রহ্ম ঋষি ভগবানকে যারা প্রাপ্ত করে, ভগবানকে যারা পেয়ে যায়, তাদের গতি হয় ভগবানের কাছে, তাদের গতি থাকে ভগবানের চরণে, ভগবানের কাছে। আর যারা পুণ্য কাজ করে, পুণ্য কাজ কাকে বলে? এখন পুণ্য, যুধিষ্ঠির বলছে যে পুণ্য কাজ কোনগুলোকে বলে? হয়তো তীর্থস্থানে গিয়ে কিছু ব্রাহ্মণকে খাওয়া খাওয়ানো হলো, ভোজন দেওয়া হলো, এটা একটা পুণ্য কাজ। কোনো তীর্থস্থানে একটা বড় মন্দির তৈরি করে দেওয়া হলো রাধা মাধবের, এটা একটা পুণ্য কাজ। হয়তো কোনো তীর্থস্থানে যায় দরিদ্রকে অনেক কম্বল বস্ত্র দান করলো, এগুলো হলো পুণ্য কাজ। কিন্তু তাদের গতির সঙ্গে তাদের হয়, যারা পুণ্য কাজ করে তাদের স্বর্গে, এবং তারাও ভগবান প্রাপ্তি হলেও, ভগবানের কাছে যেতে পারলেও তাদের পুণ্য কাজের দ্বারায়। কিন্তু যারা ব্রহ্ম ঋষি, যারা ভগবানকে নিয়েই থাকে, ভগবান যাদের নাকি সবচেয়ে প্রিয়, মানে যারা ব্রহ্ম ঋষি যাদেরকে বলা হয়, তারা তারা একদম ভগবানের চরণে চলে যায়। তাদের আর দ্বিতীয়বার এইখানে এসে তাদের আর কোনো কিছু করতে হয় না। তাই পুণ্য যদি করা যায়, সেই পুণ্য ফলটা যখন পূরণ হয়ে যায়, যদি সেখানে গিয়েও, স্বর্গে গিয়েও কোনো ব্রহ্ম ঋষির অপরাধ করে দেয়, তাহলে তাকে পুনরায় আবার পৃথিবীতে আসতে হয়। যেমন এই নহর এই রাজার, সে ইন্দ্র ছিল, মানে স্বর্গের রাজা ছিল, দেবতাদের রাজা ছিল। তিনি দেবতাদের রাজা হয়েও তার কিন্তু আর আসতে হতো না পৃথিবীতে। কিন্তু ওই ওইখানেও যদি ব্রহ্ম ঋষিদেরকে অপরাধ করে, তাহলে তাকে আবার পৃথিবীতে চলে আসতে হয়। তাহলে পার্থক্য হলো এটাই, যদি ব্রহ্ম ঋষিদের অপরাধ করা যায়, সে যেখানেই হোক, এখানে হোক আর স্বর্গে গিয়েই হোক, আর যেখানে ব্রহ্মলোকে গিয়েই হোক, আর ভগবানের কাছে গিয়েই হোক, বৈকুণ্ঠে গিয়েও যদি ব্রহ্ম ঋষির অপরাধ করা যায়, তাকে সঙ্গে সঙ্গে আবার পৃথিবীতে আসতে হয়। পার্থক্য এটাই, যারা পুণ্য কাজ এগুলো, আর ব্রহ্ম ঋষি তারা ব্রহ্ম ঋষি, তাদের অপরাধ করা ভগবানের উপর অপরাধ করার থেকেও তাদের উপরে অপরাধ করাটা হলো বেশি দোষের। এটাই হলো যুধিষ্ঠির যখন বোঝায়। এবং তারপর কি হয়, সেই অজগর সাপ সে তার অজগর যোনি থেকে সে সুন্দর একটা সেই মুনি রাজা মতন বেশ, মানে তার তো অনেক গুণ ছিল, গুণ না থাকলে ইন্দ্রপদ পাওয়া যায় না। তাই এতটা গুণ সম্পূর্ণ উজ্জ্বল মূর্তি ধরে সে তখন ওই যুধিষ্ঠির তাকে দেখতে পায় এবং যুধিষ্ঠিরকে বলে, এবার তোমার ভাই মুক্ত হয়ে গেছে, তোমার ভাইকে নিয়ে তুমি যাও, আমিও মুক্ত হয়ে গেলাম। আমি সাক্ষাৎ ধর্মরাজকে আজকে সামনে দেখলাম। হে যুধিষ্ঠির, তুমি সাক্ষাৎ ধর্মরাজ বলে যুধিষ্ঠিরকে প্রণাম করে সে তখন নিজের জায়গায় চলে যায়। আর ভীমকে মুক্ত করে নিয়ে ওই ব্রাহ্মণগণকে সঙ্গে নিয়ে যুধিষ্ঠির ভীমকে নিয়ে সে সে নিজের জায়গায় চলে আসে। তাই এই মহাভারতের এই প্রসঙ্গ থেকে আমাদের অনেক কিছু মানে জ্ঞান বা আমরা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারি যে একজন ব্রহ্ম ঋষির অপরাধ করা যে কতটা দোষের সেটা আমরা বুঝতে পারি। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।